নমস্কার, সকলকে স্বাগত জানাই। আজকে আমাদের সাথে আছেন সমৃদ্ধা ঘোষের বাবা মা তুষারকান্তি ঘোষ এবং Neela Ghosh. তুষারদা, আমরা জানতে চাইবো আপনার কেমন লাগলো এই চলচ্চিত্রটা দেখে?
এক কথা বলবো মানে অপূর্ব, কারণ আমরা অন্যান্য খেলাগুলো দেখি সব দর্শকরা দেখতে পায়, দাবা এমন একটা খেলা যেটাকে দর্শকরা দেখতে পায় না। এই যে ছবিটার মাধ্যমে যে সমস্ত দর্শক সবাইকে যে দেখানো হচ্ছে খেলাটা, যে এরকম একটা খেলা হতে পারে, এরকম একটা যে টেম্পারামেন্ট হতে পারে, এরকম একটা যে আনন্দ আছে, এখান থেকে যে একটা বিশাল সাফল্য পাওয়া যায়, এটা সত্যি মানে মানে এর মানে তুলনা হয় না। এই যারা এটাকে এ করেছে, সিনেমাটাকে তৈরি করেছে, তাদেরকে অসংখ্য আমি ধন্যবাদ দিচ্ছি। তার সঙ্গে দেবো সূর্যশেখরকে, যে সূর্যশেখরের একটা মানে তার লাইফ হিস্ট্রি নিয়ে যে জিনিসটা করা হয়েছে, এটা দাবাড়ুদের ক্ষেত্রে সব মানে আমার মনে হয় যারা এখন দিনে যারা দাবা খেলছে তাদের পক্ষে ভীষণভাবে উপকার হবে, তাদেরকে আরও ইন্সপায়ার করবে যাতে আরও ভালো খেলে, আরও যাতে আমাদের বাংলা থেকে আরও বেশি ইন্টারন্যাশনাল মাস্টার এবং গ্র্যান্ড মাস্টার উঠে আসে, সেটাই আমার মনে হয় খুবই ভালো লাগবে এটা এটাতে।
তুষারদা, আপনাকে আমরা অনেকবার দাবার টুর্নামেন্টে দেখেছি। এই চলচ্চিত্রে আপনার মেয়ে দুটো ভূমিকা পালন করেছে, একটা অন স্ক্রিন আর একটা বিহাইন্ড the scene. তো প্রথমে জানতে চাইবে যে অন স্ক্রিন আপনার নিজের মেয়েকে দেখে কেমন লাগলো? আপনি তো অবভিয়াসলি অনেকবারই দেখেছেন যে ন্যাশনাল চ্যাম্পিয়ন হয়েছে, কমনওয়েলথের মেডেল পেয়েছে, ইউনিভার্সিটি অনেকবার চ্যাম্পিয়ন হয়েছে, রাজ্য চ্যাম্পিয়ন হয়েছে, কিন্তু এইভাবে স্টেজে দেখে আপনার অনুভূতি কেমন ছিল?
সত্যি কথা বলবো, আমার কিন্তু খুব একটা ভালো লাগেনি। কেন ভালো লাগেনি? আমি চেয়েছিলাম সমৃদ্ধা একজন দাবা প্লেয়ার হবে, একজন নামকরা প্লেয়ার হবে, ওকে আমি এই ভূমিকা দেখতে চাই না। আমি চাই একজন নামকরা দাবাড়ু হিসেবে দেখতে চাই, মেয়েদের মধ্যে যাতে বাংলার মা মুখ আরও উজ্জ্বল করতে পারে। ও যেহেতু ন্যাশনাল চ্যাম্পিয়ন হয়েছে, তারপরে কমনওয়েলথে সিলভার মেডেল পেয়েছে, এশিয়ান স্কুলে সিলভার মেডেল পেয়েছে, তার সঙ্গে কী বলে ইউনিভার্সিটি, অ্যাডামাস ইউনিভার্সিটি হয়ে মানে প্রত্যেকবারই চ্যাম্পিয়ন, এবারও চ্যাম্পিয়ন হয়েছে। তা আমার এটা ঠিক ভালো লাগে। আমি চাই ও আরও খেলাধুলার মধ্যে থাকুক, ও খেলে ঠিক সূর্যশেখরের মতন, সূর্যশেখরের মতো হয়তো বলছি না, ওরকম একটা জায়গায় আসুক, আমার এটাই সবথেকে বড় মানে ইচ্ছা ছিল আমার।
জেনারেলি দাবা নিয়ে যখন কোনো চলচ্চিত্র বা কোনো সিরিজ হয়, সবার আগে দাবা খেলোয়াড়রা দেখে যে দাবা বোর্ডটা ঠিকভাবে সাজানো আছে কিনা, দাবা গুটিটা ঠিকভাবে আছে কিনা, গেমটা ঠিকভাবে দেখা হচ্ছে কিনা। এই ব্যাপারে দাবার কোঅর্ডিনেটর হিসেবে আপনার মেয়ে সমৃদ্ধা ছিল, যে বজায় রেখেছে যে সব কিছু যেন ঠিকভাবে হয়, তো সেই পার্টটা আপনার কেমন লেগেছে?
অ্যাকচুয়ালি ও যেদিনকে যেদিনকে শুটিং হতো সেদিনকে আমি সেটা থাকতাম। সত্যিও মানে প্রচণ্ড পরিশ্রম করেছে। মানে যারা এখানে দাবা প্লেয়ার হিসেবে খেলছিল তারা প্র্যাকটিক্যালি দাবার লোক নয়, তাদেরকে ট্রেন্ড করে তাদেরকে যেভাবে খেলা এ করা এবং যাতে সূর্যর কোনো মুভ যাতে কোনো মানে ভুল না হয়, মানে বারবার ও কী বলে জায়গাটাকে এ করতে, এবং শুধু তাই না, মানে আপনার এর পেছনে কী বলে ক্যামেরার পেছনে দাঁড়িয়ে প্রম্পট পর্যন্ত করেছে যে কী বলে তুমি মুভ মুভ দিন, কী বলে ঘড়ি প্রেস প্রেস করুন, এটা নোট করুন, যেটা যেটা আমাদের দাবা খেলাতে আছে, সেই যেটা অসম্ভব পরিশ্রম করছে। কী বলে বৃষ্টির মধ্যে, গরমের মধ্যে, রাস্তাতে বিভিন্ন জায়গায় শুটিং হয়েছে, আমি ওর সাথে ছিলাম, তো সত্যি খুব মানে পরিশ্রম করেছে। এটা এই যে দাবার যে টেকনিক্যাল সাইডটা, পুরো ক্রেডিটটা অ্যাকচুয়াল ওর আসা উচিত, আমার এটা মনে হয়।
আপনার সাপোর্ট সমৃদ্ধার প্রতি আমরা সবসময় দেখেছি টুর্নামেন্টে, এমনকি এই মুভিতেও আপনি বলছেন আপনি সাপোর্ট করেছেন, যেটা অভাবনীয়। যারা এই মুভিটা দেখেনি এখনও পর্যন্ত, তাদের আপনি কি বলতে চান?
আমি প্রথমত সমস্ত বাবা মাকে আগে বলবো যে আপনারা তা আপনাদের বাচ্চাদের নিয়ে কী বলে এই মুভিটা দেখুন, কেন এই মুভিটার মধ্যে অনেক কিছু শেখার আছে। একটা ছেলে মেয়ে শুধু পড়াশোনা করলে হয় না, তার যে পড়াশোনার কনসেন্ট্রেশনটা দরকার সেটা দাবা খেললেই হয়। একটা বাচ্চা ছেলে প্রচণ্ড দুরন্ত, তাকে যদি দাবা দিয়ে বসিয়ে দেওয়া যায়, যদি তাকে দাবা খেলানো শেখানো যায়, তাহলে তার কনসেন্ট্রেশনটা অনেক বাড়বে। এবং শুধু তাই না, পড়াশোনাতেও অনেক অনেক হেল্প করে, যেটা আমি আমার মেয়ে সমৃদ্ধার ক্ষেত্রে দেখেছি যে ও পড়াশোনা মানে বেশি সময় পেত না, অথচ কিন্তু স্কুল বা কলেজে যে কোনো জায়গায় খুব ভালো রেজাল্ট করেছে। তা ন্যাচারালি আমি প্রত্যেকটা বাবা মাকে বলবো যে আপনারা আপনাদের বাচ্চাদের নিয়ে, যারা খেলে না, মানে দাবা খেলে না, তাদেরকে নিয়েও অন্তত সিনেমাটা দেখান, যাতে ওদের ওরা ওদেরও দাবা খেলার প্রতি ইন্টারেস্টেড হয়। এটাই আমি মানে বলবো দর্শকদের সবাইকে।
আপনার কেমন লেগেছে মুভি?
দারুণ লেগেছে দাবাড়ু, মানে এত স্পিডি, আর গল্পটা ভীষণই ভালো ছিল, খুব ভালো লেগেছে। সবাই এসে দেখুক, আমি চাই এটা। আর আমার মেয়ে এখানে পার্ট মানে টেকনিক্যাল পার্টে ছিল বলে আরও ভালো লেগেছে।
ধন্যবাদ Tushar দা এবং নীলাদি আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য। আগামীকালেও আপনারা আরও ভালো করুন, সমৃদ্ধ আরও ভালো করুক, এই শুভকামনাই করি।
ধন্যবাদ, ধন্যবাদ, thank you.